হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। আর আজকে ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি আলিয়া ভাটের পছন্দের একটা রেস্টুরেন্টে, যেখানে কিনা ও এসে কেক খেয়েছিল এবং ভালো ভালো রিভিউ দিয়েছিল। তো আমিও আসলে উইদাউট প্ল্যান ছাড়া হুট করে চলে আসা লেটোতে। আর হচ্ছে যদিও শেষ মুহূর্তে এসেছি, অধিকাংশ কেকই শেষ হয়ে গিয়েছিল, বাট হচ্ছে গিয়ে তারপরেও চিন্তা করছি না, ট্রাই করেই যাব আজকে। আর ওদের ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সিম্পলের মধ্যে। বাট আমি চিন্তা করছি আলিয়া ভাট যেগুলো রিভিউ দিয়েছিল ভালো ভালো, ওই কেকগুলো আজকে আমি খাবো, যদিও ও অনেক ভালো রিভিউ দিয়েছিল। তো ফাইনালি আমি অর্ডার করে দিয়েছিলাম দুটো কেক, আর এই দুটো কেকই আমি খাবো আজকে। আর কেমন টেস্ট কি না এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি একটা কথা আবারও বলি, প্রাইসের দিক দিয়ে একটু বেশি ছিল, বাট কিছু করার নেই, ভালো জিনিস খেতে হলে আপনাকে একটু টাকা খরচ করতে হবে। আর যারা আসেননি তারা তো আসেননি, চলে আসেন। আর যারা খেয়ে গেছেন তারা তো ভালো করেই জানেন কেক কেমন হতে পারে। তো যাই হোক, ফার্স্ট টাইম আমি যদিও এসেছি এখানে, আর হচ্ছে গিয়ে এসে আমি হচ্ছে গিয়ে আলিয়া ভাট যেগুলো যেগুলো রিভিউ দিয়েছিল ওই কেকগুলোই আমি আসলে অর্ডার দিয়েছিলাম। আর তো ওদের হচ্ছে গিয়ে কেকগুলো দেখতে যেমন অনেক সুন্দর, খেতে কেমন সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব।
ফাইনালি অনেকদিন আসবো আসবো বলে আসলে আসা হয়ে গেল লেটোতে। আর অনেক সবার কাছে শুনেছি ম্যাঙ্গো মিল্ক কেকটার কথা, এবং আলিয়া ভাটের অনেক ফেভারিট ছিল এটা। ও নিজেও পোস্ট করেছে, সো that's why আমিও খেতে চলে এসেছি। খেয়ে আপনাদেরকে বলতেছি কেমন। ট্রাস্ট মি, অনেক অনেক বেশি মজা। That's why ও এত সুন্দর কিছু রিভিউ দিয়েছিল এই রেস্টুরেন্টটার। সো আমার তো অনেক বেশি ভালো লেগেছে, হোপ সো আপনাদেরও ভালো লাগবে। যারা আসছেন তারা তো আসছেনই, আর যারা আসেননি লন্ডনে যারা আছেন আর কি, তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, হোপ সো ভালো লাগতে পারে। তো ওদের হচ্ছে কি আমি আরেকটা কেক ট্রাই করেছিলাম, আর সেটা হচ্ছে রোজ অ্যান্ড পিস্তাসু কেক ছিল এটা। সেটা অলরেডি অর্ধেক আমি খেয়ে ফেলছি, তারপরেও আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি যে কেমন মজা। আমার কাছে অনেক বেশি মজা লেগেছে, অলরেডি অর্ধেক খাওয়া, তারপর আপনাকে বলতেছি। ট্রাস্ট মি, প্রত্যেকটা কেকের আলাদা আলাদা টেস্ট এবং ফ্লেভার ওদের, that's why এটা আসলে এত ফেমাস। যারা আসেন নাই তারা অবশ্যই খাবেন, আবারও বলতেছি, অনেক বেশি ভালো লাগবে।